জানেন কি নবদ্বীপে রাধাকৃষ্ণের ঝুলন উৎসব পালিত হয় না, পালিত হয় রাধাকৃষ্ণের যুগল অবতার শ্রী চৈতন্য মহাপ্রভুর ঝুলন উৎসব। আগামী চৌঠা আগস্ট বাংলার আঠেরোই শ্রাবণ ঝুলন উৎসব। এই ঝুলন যাত্রা উৎসব মূলত পালিত হয় বৃন্দাবনে। সেখানে বিভিন্ন মন্দিরে জাঁকজমকভাবে পালিত হয় এই উৎসব। কিন্তু আমাদের বাংলায় এই ঝুলন উৎসব পালন করা হয় মূলত রাধা কৃষ্ণের যুগল অবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে কেন্দ্র করে। বাংলায় এই ঝুলন উৎসব পালিত হয় পনেরো দিন ধরে মন্দির নগরী শ্রী চৈতন্য মহাপ্রভুর ধাম নবদ্বীপে। শ্রাবণ মাসের আট তারিখ থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন উৎসব পালিত হয় সারা নবদ্বীপ জুড়ে। নবদ্বীপ, যা ঐতিহাসিকভাবে নদিয়া নামে পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলা একটি ঐতিহ্যবাহী শহর। এটি বৈষ্ণব ধর্মের পীঠস্থান তথা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। হুগলি জেলার পশ্চিম দিকে এই শহরটি অবস্থিত। আনুমানিক হাজার তেষট্টি খ্রিস্টাব্দে এই শহর প্রতিষ্ঠিত হয়েছে। নবদ্বীপ সেন রাজবংশের পুরাতন রাজধানী হিসাবেও পরিচিত। মধ্যযুগীয় ভারতের শিক্ষা ও দর্শনের কেন্দ্র ছিল এই নবদ্বীপ। প্রাচীনকালে এই নবদ্বীপ শহরটিকে বাংলার অক্সফোর্ডও বলা হতো। সারা বছর কোনো না কোনো উৎসবের চাদরে মুড়ে থাকে এই নবদ্বীপ শহর। রাস বা দোলের মতো না হলেও শ্রাবণ ভাদ্রে জন্মাষ্টমীর নন্দ উৎসব কিংবা ঝুলনের মতো উৎসবে টানে দেশ বিদেশ থেকে প্রচুর ভক্ত ছুটে আসেন এই নবদ্বীপ ধামে। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, এই ঝুলন উৎসব হলো নবদ্বীপের প্রাক শারদীয়া উৎসব। তাই এই উৎসবের ব্যস্ততা নবদ্বীপ ও মায়াপুর জুড়ে। সব ক্ষেত্রেই নবদ্বীপের এই ঝুলন উৎসব ভিন্নতর মেজাজের উৎসব। ক্যালেন্ডারে পাতায় এই উৎসব পাঁচ দিনের হলেও নবদ্বীপে এই উৎসব চলে পক্ষকাল ধরে, অর্থাৎ পনেরো দিন ধরে। প্রাচীন গোস্বামীদের মতে এই ঝুলন উৎসব হলো আদতে ব্রজমণ্ডলের উৎসব। বর্ষা ঋতুতে বৃন্দাবনে ঝুলন উৎসব পরবর্তীকালে গৌড়মণ্ডলেও পালন করা শুরু হয়, তবে অন্যভাবে। বলা হয় মহাপ্রভু হলেন রাধাকৃষ্ণের মিলিত রূপ।
রাধাকৃষ্ণের নৃত্যলীলা শ্রী চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে নবদ্বীপে নতুন করে রূপ পেয়েছিল। তাই নবদ্বীপ হল গুপ্ত বৃন্দাবন। এখানকার ঝুলন তাই রাধাকৃষ্ণের নয়, বরং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর। মহাপ্রভুকে স্মরণে রেখে নবদ্বীপের ঝুলন উৎসব মূলত শ্রী চৈতন্য কেন্দ্রিক। সত্যি নবদ্বীপের ঝুলন উৎসবের সঙ্গে ভূ ভারতে আর কোথাও মিল পাওয়া যায় না। সম্পূর্ণ ভিন্ন ধারায় এই ঝুলন উৎসব নবদ্বীপে পালন করা হয়। মহাপ্রভু মন্দিরে মহাপ্রভুর বিগ্রহকে শেষ পাঁচ দিন পাঁচটি ভিন্ন বেশে সাজানো হয়। বিপুল অলঙ্কারে সাজানো হয় বিগ্রহকে। মন্দিরের এক সেবাইত বলেন, মহাপ্রভুকে একাদশীতে নটবর, দ্বাদশীর দিন রাজ নটবর, ত্রয়োদশীর দিন রাখাল, চতুর্দশীতে নাগরী বেশ এবং পূর্ণিমাতে রাজবেশে সাজানো হয়। নবদ্বীপের অন্যতম প্রাচীন হরিসভা মন্দিরের গৌরাঙ্গ মূর্তি নাটুয়া গৌরকে ঝুলনের শেষ পাঁচ দিন বিশেষ বেশে সাজানো হয়। এছাড়া প্রাচীন মায়াপুরের চৈতন্য জন্মস্থান আশ্রমেও একইভাবে পনেরো দিন ধরে মহাপ্রভুর ঝুলন উৎসব পালন করা হয়। সমাজবাড়ি, বলদেব বাড়ি, গৌর চাঁদের আখড়া, রাধা মদনমোহন মন্দির, মহন্ত বাড়ি আশ্রমেও পনেরো দিন ধরে ঝুলন উৎসব পালিত হয়। এই ঝুলন উৎসবের স্বাদ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আকাশ ভাঙা বৃষ্টি মাথায় করেও ভক্তদের ঢল নামে মায়াপুর ও নবদ্বীপ ধামে। মায়াপুরের ইস্কন মন্দিরেও এই উৎসব পালিত হয় জাঁকজমকভাবে। অন্যদিকে বিভিন্ন ক্লাবের উদ্যোগে এই ঝুলনকে কেন্দ্র করে মেলার চেহারা নেয় গঙ্গার ধারগুলি। নবদ্বীপের ঝুলনে মূলত শ্রীকৃষ্ণ ও চৈতন্যদেবের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। এই উৎসবে মণ্ডপ থেকে মৃৎশিল্প, আলোকসজ্জা থেকে ফুল বিপুলভাবে ব্যবহার করা হয়। বড় বড় মন্দিরে এই উৎসবে বিপুল অর্থ ব্যয় করা হয়। দিনে দিনে লোক সমাগমের সাথে বাড়ছে ঝুলন উৎসবের বৈভব। ঝুলন এখন নবদ্বীপের প্রাক শারদীয়া উৎসব। জয় নিতাই। সবাইকে ঝুলনের অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা এই ঝুলন দেখতে নবদ্বীপ ও মায়াপুরে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় নিতাই।
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा, मोर मुकुट सिरधारी कृष्णा कृष्णा, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा।